নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকে পুরো একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখছেন দুধ গরম হচ্ছে, তারপরে এই যে দুধের ওপরে একটা ইয়েলো কালারের আস্তরণ পড়ে গেছে। আজকে রেডি করব, মানে আজ ভিডিওতে দেখাবো ঘি তৈরি কিভাবে হয় পুরো শুরু থেকে শেষ অবধি। ইনি আমার মা ঘি রেডি করছেন, মানে এই ঘোলে পাক দেওয়া হচ্ছে। আগে দুধ গরম করে নিয়ে দই বসিয়ে সেটাকে পাক দেওয়া হচ্ছে। এই যে ছোটো ছোটো বরফের কিউ, সেগুলো এর মধ্যে দিয়ে ওই দইয়ের মধ্যে দিয়ে দিলে, পাক দিলে তাড়াতাড়ি ননিটা উঠে আসে আর কি। দেখছেন ননি, মানে যেটাকে মাখন বলি আমরা, এই যে এটা দুদিনের ছিল সেটাই রেডি করা হচ্ছে। কত সুন্দর দেখতে লাগছে। যারা তো ঘি বানান তারা তো প্রসেস জানেন, যারা জানেন না আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর এই যে দেখুন ননি উঠছে মাখন, যেটা আমাদের গোপাল মানে ননিচোরা গোপাল যেটা খায় আর কি, পিওর খাঁটি ঘি রেডি হচ্ছে খাঁটি দুধের সাথে, একদম পিওর অরিজিনাল গরুর দুধ সেখান থেকেই রেডি হচ্ছে। এই যে দেখুন এখন ওই যে ননিগুলোকে গালানো হচ্ছে, কড়াইয়ের মধ্যে হালকা আছে, এইভাবে গলতে গলতে পুরো এখান থেকেই ঘি তৈরি হয়ে যাবে। এই যে দেখুন আস্তে আস্তে পুরো গলে যাচ্ছে ঘিয়ের, তো দেখছেন কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধে একদম মোমো করছে সারা বাড়ি। আমার মা রেডি করছে, মা করেন, আমিও কবার করেছি, চার পাঁচবার করেছি, কিন্তু ভীষণ কষ্টের, আর করি না। মা আগেও করেছে, এখনও করছে। তো এই যে ঘিটাকে এখন হচ্ছে ননিগুলো যখন গলে গেল সেটাকে একটু পরিষ্কার করে ছেঁকে নিচ্ছে যাতে একদম পিওর হয়ে যায়, নাহলে এই এইগুলো একটু কালো হয়ে গেলে পুড়ে গেলে কেমন হয়ে যাবে আর কি, ঘিটা একটু কালো কালো মতো হয়ে যাবে। এটা আলাদা করে দিচ্ছে, দেখছেন একদম দারুণ লাগছে, আহা গরম ভাতের সাথে অপূর্ব। তো এইভাবে আপনারাও চেষ্টা করতে পারেন, বাড়িতে অল্প অল্প দুধ নিয়ে এসে সর তুলে ননি বানাতে পারেন। অনেকে সর তুলে তুলে ননি বানায়, আর আমাদের যেহেতু শুধু ঘি বানাবার জন্যই দুধ নেওয়া হয়, তো সেই জন্য পুরো দুধ বসিয়ে গরম অনেকক্ষণ একটু ফোটাতে হয়, গরম করতে হয় দুধ, তারপরে সেটাকে দই বসিয়ে তারপর রেডি করতে হয়। তো এই ঘিটা দেওয়ার আবার ছেঁকে দেওয়া হয়ে গেছে, তারপরে কিছু লেবু পাতা দেওয়া হয়েছে যাতে আরও ঘি ঘিয়ের স্মেলটা অনেক সুন্দর হয়। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে, এবারে আস্তে আস্তে মা ঢেলে নিচ্ছে, বয়মে ঢালছে। দারুণ লাগে গরম ভাতের সাথে বা রুটি পরোটা, অরিজিনাল ঘি তো একটা আলাদাই টেস্ট। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।
আর আমাদের ভিডিও অনেক দেখবে।
এই যে দেখুন, আর এই যে পরপর বয়ানে ভরা হয়ে গেল, আগেও অনেকগুলো বয়ানে হয়েছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কতগুলো বয়ানে ভরা হয়ে গেছে, খাওয়াও হয়।
প্রচুর খাওয়াও হয়, আবার ভরে রেখেছে, সবাইকে দেওয়াও হয়। দেখুন এটা একটু পুরানো ঘি, মানে ওই ছ মাস কি এক বছর আগের হবে হয়তো সম্ভব, আমি ঠিক বলতে পারছি না। পুরো দানা দানা ঘি, দেখুন একদম অরিজিনাল পিওর ঘি, যা স্মেল বলে বোঝাতে পারবো না। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে।